أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أحدهما أو كلاهما فلا تقل لهما أف، فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم.
শুরুতেই মহান মাবুদের দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে আজকের এই মাহফিলে আসার, বসার এবং কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। সেই মহান মাবুদের দরবারে আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম রহমাতাল লিল আলামিন আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই তিনজনের কি হলো চ্যাংরা মানুষ? এই বাবা, এই এদিকে এসো। কি হলো বাবা তোমার? এদিকে এসো। এই তিনজনের এদিকে এসো। চ্যাংরা মানুষ উল্টাউল্টি করে। ভাইরা আমার, দোয়া পর্যন্ত আলোচনা শোনার নিয়ত আছে তো আপনাদের? আরো জোরে বলেন আছে? আরো জোরে বলেন আছে? আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনারা কি মনে করতেছেন যে লোক কম হয়েছে? হ্যাঁ, কোন বাড়ির দাওয়াত বাড়ি যদি 500 লোক দাওয়াত দেয়, আর যদি 250 লোক আইসি, খাওয়া ভালো হবে না খারাপ হবে? হ্যাঁ, কি ভালো হবে না খারাপ হবে রে ভাই? হ্যাঁ, আজকে লোক কম হইলেও খাওয়া ভালো হবে না কি কন? কি ইনশাল্লাহ রাজি আছেন তো? ইনশাল্লাহ। আরো জোরে বলেন রাজি আছেন? ভাইরা আমার, আমরা যেটা আজকে দেখেছি, গোটা পৃথিবীতেই মুসলমানদের এক দারুণ জাগরণ সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও গত 5 তারিখের পর থেকে ইসলামী জাগরণ এটা চরমভাবে সৃষ্টি হয়েছে। 5 তারিখের আগে যেভাবে ইসলাম এবং মুসলমানদেরকে ইমান এবং আকীদার কথা বলতে গেলেই, কোরআনের কথা বলতে গিয়েই যেভাবে দমানো হয়েছিল, আজকে বিজয়ের পরে মুসলমানদের আগ্রহ উদ্দীপনা এটা আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? ভাই আমার, 5 তারিখের বিজয়ে যেভাবে স্বৈরতন্ত্রের পতন ঘটেছে, এই পতনেই আমাদের শেষ নয়। যতদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হবে না, আল্লাহর আইন কায়েম হবে না, যতদিন পর্যন্ত কোরআনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না, আমরা কোন মুসলমান ততদিন পর্যন্ত ঘরে বসে থাকতে পারি না, ঠিক কিনা বলেন?
আগামী দিনে স্বৈরতন্ত্রের পতনের পরে আর একবার কোরআনের রাজ কায়েমের জন্য বাংলার মাটিতে আর একটি আহ্বান আসবে, যে আহ্বানে কোরআনের আইন কায়েমের জন্য আল্লাহর কালেমার পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মাটিতে কোরআনের রাজ কায়েমের জন্য আমাদেরকে আহ্বান করা হবে। সেই আহ্বানে জীবনের সর্বোচ্চ শাহাদাতের তামান্না নিয়ে আমাদেরকে আর একবার বিপ্লবে যেতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাবেন। আল্লাহ তাআলা কবুল করুক সব, আমিন। চরের ভাইদের কণ্ঠের আওয়াজকে আর একটু বাড়াতে হবে, রাজি আছেন তো ইনশাল্লাহ? আর জোরে বলেন, রাজি আছেন? ভাইরা আমার, আমার যুবকদের কণ্ঠ যদি বুড়ার মতো হয়ে যায় তাহলে বিপ্লব সংগঠিত হওয়া খুব কঠিন আছে, ঠিক কিনা বলেন? আরে জোরে বলেন, ঠিক কিনা? যুবকদের কণ্ঠ যুবকদের মতোই হতে হবে। ভাইরা আমার, আপনারা জানেন এই যুবকেরাই একসময় ইসলাম বিজয় লাভ করেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মাত্র তখন তিনি 12তম মুসলমান। 11 জন মুসলমান আর উনি সহ কয়জন হয়েছে? 12 জন। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হক নবী কিনা? দারুল আরকামে বসে আল্লাহ রাসূল বললেন যে অবশ্যই আমি হক নবী। সাহাবায়ে কেরামদেরকে তিনি বললেন, আল্লাহ রাসূলকে বললেন যে কোরআন আপনি এনেছেন, এই কোরআনটা হক কিনা? আল্লাহ রাসূল বললেন অবশ্যই হক। তিনি বললেন যে তাহলে আল্লাহর এই কোরআন যেহেতু হক, আপনি রাসূল হিসেবে হক, এই ঘোষণা স্পষ্ট ভাষায় আরবের কাফিরদের কাছে আমি দিতে চাই। সমস্ত সাহাবায়ে কেরামরা নীরব হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। আল্লাহ নবী নিজে বললেন যে থামো, এখন না দিলেও এটা চলবে। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু তাহলে এখানেই থাকেন। বাকি 11 জনকে তিনি দাবড়ায় বের করলেন ঘর থেকে, যে ঘর থেকে বের হও। দুইটি লাইন তিনি করেছিলেন, এক লাইনে 6 জন আর এক লাইনে দিয়েছে 5 জন। তিনি মাঝখানে মোট কয়জন হয়েছে ভাইজান? কয়জন? এ ভাই জোরে বলেন। এই 12 জনের একটা টিম রাস্তার দুই ভাগ করে তাকবীরের আওয়াজ দিতে দিতে মক্কার নগরীতে চলে গেছেন। এই 12 জন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহু আকবার চিৎকার করে বলতেন, আর ওই 11 জন আর একবার চিৎকার করে 11 জন বলতেন। গোটা আরবের সমস্ত কাফিরদের কর্ণকুহরে সেই আওয়াজ পৌঁছেছিল, কাবা শরীফ পর্যন্ত পৌঁছে গেছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা সহ সমস্ত কাফেররা সেদিন এসেছিল। এই তাকবীরের আওয়াজে সমস্ত ভয়, কাফিরদের সমস্ত ভয় মুসলমানদের হৃদয় থেকে উড়ে গেছে। আবার সেদিন বলেছিলেন, যদি কারো স্বামীর, কারো স্ত্রীকে বিধবা করতে চাও তাহলে আজকে আমাদের সামনে দাঁড়াও। 11 জন 12 জন সেই দিন মধ্যে মুজাহিদের তাকবীরের আওয়াজে গোটা মুশরিকদের হৃদয়ে যেভাবে কম্পন সৃষ্টি হয়েছিল, বাতিলের মাঝে চ্যালেঞ্জ দিয়েছিল, আজকে আমাদের যুবকদেরকে সেই কণ্ঠের আওয়াজ বাতিলকে পরাজিত করার জন্য বের করতে হবে, ঠিক কিনা বলেন? আরো যারা বলেন ঠিক কিনা? আমার যুবকেরা সেই কণ্ঠের আওয়াজের তাকবীর যেভাবে হযরত উমর সহ 12 জন মধ্যে মুজাহিদ কাফিরদের মাঝে দিয়েছিল, আমাদের।
আল্লাহু আকবারের তাকবীর আওয়াজ দিতে হবে। বর্তমান বাংলাদেশের জয় বাংলার স্লোগানের দিন শেষ, আল্লাহু আকবারের বাংলাদেশ শুরু করতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, আর একটু জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। ভাইজান, সবার ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু এই কোরআন দিয়ে কাম হয় না ভাইজান। ঘরে ঘরে কোরআন সবাই আছে, সবার ঘরে, এই চরেও কোরআন আছে ঘরে ঘরে, কিন্তু এই কোরআন দিয়ে কাম হচ্ছে না, ঘরের কোরআন দিয়ে কাম হবে না। এখন এই কোরআনের আলো জ্বলতে হবে একটা মাত্র ঘরে, সেই ঘরের নাম হলো জাতীয় সংসদে, ঠিক কিনা বলেন? এই রাজি আছেন কিনা? কোরআনের আলো কোথায় ঘরে জ্বলা লাগবে? আরো জোরে বলেন কোথায়? ওই একটা ঘরে জ্বললে সব ঘরে জ্বলবে ভাইজান। কোরআনের আলো আর ঘরে ঘরে দরকার নাই, একটা ঘরে জ্বলার ব্যবস্থা করেন। রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছেন? আজকে গোটা পৃথিবীর সমস্ত কাফেররাই এই কোরআনকে যেন সংসদে ঢোকানো হয় এর বিরুদ্ধে বিরোধিতা করেছে। বিগত সরকারের আমলে তাদের সঙ্গে আমাদের একটাই মাত্র প্রতিদ্বন্দ্বিতার কথা, সেটা হচ্ছে তারা কোরআন দিয়ে সংসদ চালাতে চায় না, আমরা কোরআন দিয়ে সংসদ চালাতে চাই, ঠিক কিনা বলেন? আজকে বাতিলের সাথে আমাদের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব অন্য কোনো কারণ নিয়ে নয়। আওয়ামী লীগের সঙ্গে আমাদের দ্বন্দ্বটা জমি জায়গা নিয়ে নয় ভাইজান, বিএনপির সাথে আমাদের দ্বন্দ্ব জমি জায়গা নিয়ে নয়, জাতীয় পার্টির সাথে আমাদের দ্বন্দ্ব জমি জায়গা নিয়ে নয়। তাদের সঙ্গে একটাই দ্বন্দ্ব আমাদের, তারা সংসদ চালাতে চায় তাদের দলীয় আইন দিয়ে, আর আমরা সংসদ চালাতে চাই কোরআন দিয়ে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? অতএব কোরআন যদি, সংসদ যদি আমরা কোরআন দিয়ে চালাতে চাই, চালাতে পারি, তাহলে একমাত্র পৃথিবীতে শান্তি আসবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব হবে। এছাড়া আর কোনো বিকল্প পদ্ধতি পৃথিবীতে নাই। অতএব সংসদ চালাতে হবে কি দিয়ে? আসতে বলেন ভাইজান, কি দিয়ে? আওয়ামী লীগের সঙ্গে জমি জায়গা নিয়ে কেলেঙ্কার, টাকা পয়সা ধরিয়ে, ওদের সঙ্গে আমাদের সসল নিয়ে কেলেঙ্কার, বিএনপির সাথে গন্ডগোল নাকি জামা কাপড় নিয়ে, টাকা পয়সা নিয়ে, এ ভাই জমি জায়গা নিয়ে, আত্মীয়তার সম্পর্ক যে আমার বেনিক তালাক দিছি সেই জন্য গন্ডগোল। তাই ফির কি গন্ডগোল একটাই তো, সেই গন্ডগোল হলো আমরা সংসদ চালাতে চাই কোরআন দিয়ে, আর তারা সংসদ চালাতে চায় দলীয় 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 আইন দিয়ে, ঠিক কিনা বলেন? আমরা সংসদ চালাতে চাই আল্লাহর আইন দিয়ে, আর তারা সংসদ চালাতে চায় দলীয় আইন দিয়ে। এই গন্ডগোলটাই হচ্ছে মূল গন্ডগোল। কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন সংসদ চালানোর জন্য। কোরআন কাউরে অধীনে আসে নাই ভাইজান। কোরআন এসেছে শাসন করার জন্য, শাসিত হওয়ার জন্য নয়।
তারা তো কোরআনটা মানে কতটুকু? আল্লাহ বলছেন, মুলবির কথা না, কথা কার? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ তাআলা বলছেন তারা কোরআনের ইবাদতের অংশটা মানে, নামাজ পড়তে কোরআন মানে, হজ করতে কোরআন মানে, যাকাত দিতে কোরআন মানে, বিবাহ করতে কোরআন মানে, ক্রিয়া করতে কোরআন মানে, কবর করতে কোরআন মানে, দোয়া পড়াইতে তারা কোরআনটা মানে। এক্ষেত্রে মানার কোনো সমস্যা নাই, কিন্তু তারা কোরআনটা মানে না। ওয়ানাকফুরু বিবাদিন, তারা যে অংশে কোরআনটা মানে না সেই অংশের এক নম্বর অংশটা হলো রাজনৈতিক ক্ষেত্রে তারা কোরআনটা মানতে রাজি নয়। রাজনৈতিকভাবে কোরআন তারা মানতে চায় না, কোরআন দিয়ে তারা সংসদ চালাতে চায় না, কোরআন দিয়ে তারা রাষ্ট্র চালাতে চায় না, কোরআন দিয়ে তারা কোর্ট চালাতে চায় না, কোরআন দিয়ে তারা অন্য কোনো কাজ করতে চায় না। ভাইজান, কোরআনটা শুধুমাত্র নিজের ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করতে চায়। অথচ এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন রাষ্ট্র পরিচালনার জন্য, রাষ্ট্র শাসনের জন্য। কোরআনটা পৃথিবীর মানুষের জন্য হলো একটা সংবিধান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই জানাই দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, দুনিয়ার মানুষেরা এই কোরআন তোমাদের জন্য নাজিল করেছি, অন্য কোনো কারণে নয়। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই, কিয়ামত পর্যন্ত রাষ্ট্র পরিচালনা এবং মানুষের ইবাদতের জন্য পৃথিবীর যত সমস্যা আছে সব সমস্যার একমাত্র সমাধানের জন্য, বিজ্ঞানের চরম উৎকর্ষ সাধনের জন্য সব কিছু এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছি। এই কোরআনের বাইরে আর পৃথিবীর কোথাও কোনো কিছু তোমরা পাবে না। হুদাও ওয়া রাহমাতান, এটা পৃথিবীর মানুষের জন্য সংবিধান, যেটা সংসদ সদস্য সংসদের ভিতরে এই সংবিধান যদি তোমরা কার্য করো, ওয়া রাহমাতান, পৃথিবীর মানুষের জন্য কোরআনের আইনগুলি হচ্ছে রহমত স্বরূপ। দুনিয়ার মানুষের আইন হচ্ছে মানুষের জন্য গজব, আর আল্লাহর আইন হচ্ছে মানুষের জন্য রহমত। ঠিক কিনা বলেন? আরো যারা বলেন ঠিক কিনা? হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুমিনিন। আর এই কোরআনের আইন যারা মানবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দেবেন, আর কোরআনের বিরুদ্ধে যারা আইন মানবে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের সুসংবাদ দেবেন। অতএব যদি আমরা জান্নাত পেতে চাই, আর এই দুনিয়াতে যদি আমরা আল্লাহর সংবিধান মানতে চাই, আল্লাহর রহমতের ছায়ায় যদি আমরা বাস করতে চাই, তাহলে একমাত্র কোরআনকে আমাদের সংবিধান হিসেবে মানতে হবে। এই কোরআন যদি আমরা সংসদের ভিতরে মানতে পারি ভাইজান, সংসদে যদি কোরআন দিয়ে সংসদ যদি চালাতে পারি, দেশটা যদি কোরআন দিয়ে চলতে পারে, আল্লাহর রহমতের ছায়ায় মানুষেরা বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদিজ জালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই পৃথিবীর সমস্ত যেগুলি অন্যায়, অবিচার, জুলুম, শোষণ, নির্যাতন, মানুষের অধিকার বঞ্চিত, সব কিছুর ব্যাপারে একমাত্র কোরআন শেফা দান করতে পারে, কোরআন রোগ নিরাময় করতে পারে। এই কোরআন যদি তোমরা গ্রহণ করো, এটা হবে মুমিনদের জন্য রহমতের মতো। আর জালিমেরা কখনোই এই কোরআনটা গ্রহণ করতে পারবে না। জালিমদের জন্য বড় গায়ের কাঁটা হবে, তারা এই কোরআন গ্রহণ করতে পারবে না। কোরআনের বিরুদ্ধে বক্তৃতা করবে, কোরআনের মাহফিল 144 ধারা জারি করবে, কোরআনের জনপ্রিয়তা যারা অর্জন করবে, সেই আলেম ওলামাদেরকে নির্যাতন নিষ্পেষণ করবে, জেলের ভিতরে রাখবে, এমনকি ফাঁসির মঞ্চে ঝোলাবে। ঠিক কিনা বলেন? তারা কোরআন সহ্য করতে পারে না, সব পারে, কোরআনে তাদের বড় অ্যালার্জি ভাইজান। এই অ্যালার্জি সবচেয়ে বড় অ্যালার্জি। অথচ আল্লাহ তাআলা বললেন কোরআনের ভিতরে, আল্লাহ বলছেন, কত জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দারা, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, আল্লাহর সন্তুষ্ট যদি তোমরা পেতে চাও, আল্লাহকে যদি রাজি খুশি করতে চাও, আল্লাহকে রাজি করে জান্নাত যদি তোমরা পেতে চাও, ওয়া সুবুলাস সালাম, আর যদি তোমরা দুনিয়াতে শান্তি পেতে চাও, তাহলে এই কোরআনকে গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। কোরআন গ্রহণ করলে শান্তি পাবে, আর যদি কোরআনের বাইরে যাও, অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলতে থাকবে। আমরা যেটা দেখেছি, যারা এই কোরআন গ্রহণ করে নাই ভাইজান, এই পৃথিবীতে কেউ শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। স্বাধীনতার 53 বছরে বাংলাদেশটা চললো ভাইজান, ঘুষ ছাড়া কোনো সরকার আজ পর্যন্ত চলতে পারে নাই। প্রত্যেকটা সরকারের আমলে সমস্ত আমলারা ঘুষ খেয়েছে নাকি খায় নাই? আরো জোরে বলেন, খাইছে খায় নাই? এক একটা ভুটি মোটা করছে। একবার পাঁচবার যদি সরকারি দল ক্ষমতায় থাকে, ওর চেলা চামুন্ডা যেগুলো আছে এগুলো খেয়া শেষ, একটাও বাদ নাই, সবগুলা চেরাগেলি বদনামিয়া, কাউ ঘুষ খাওয়া থেকে বাদ পড়ে নাই। গত সরকারের আমলে, তার আগের সরকার, তার আগের সরকার, যাকেই চিন্তা করেন একজন সরকারি দলের লোক দেখাতে পারবেন না তারা ঘুষ খায় নাই, এরকম কোন নেতা পাওয়া যাবে না। আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টির হোক, আব্দুল সাত্তার সাহেব ছিল এক সময় ক্ষমতা, তারই দলের লোক হোক, ঘুষ ছাড়া একজন অফিসারও পাওয়া খুব কঠিন। শতকরা দুই চারজন রেয়ার, দুই চারজন রেয়ার। একটা পাড়ায় যদি 10 জন মানুষের 8 জনের চোর হয় আর 2 জন ভালো হয়, ওই পাড়াটার নাম চোর পাড়া না ভালো পাড়া? এ ভাই জোরে বলেন, চোর পাড়া না ভালো পাড়া? হ্যাঁ, বিগত সরকারের আমলে দুই চারটে ওরকম ছাড়া বাকি সব চোর পাড়ায় পরিণত হয়েছে, একটা চুরি ছাড়া থাকে নাই।